যে সংস্কারের আসলে পরে যে প্রক্রিয়াতে সরকার গঠন হয়েছে এবং তারপরে আমরা পর্যন্ত এ সেখানে যদি বলেন যে কনসেনসাস কি কি উদ্যোগ নেওয়া হয়েছে সেটা হচ্ছে সংস্কার কালী ওইখানে থেকেই আমরা কথা বলছি অনেকেই রাজনৈতিকভাবে এটাকে বিপ্লব বলছেন বিপ্লবের প্রক্রিয়ায় তারা মনে করছেন সংবিধান স্থগিত হয়ে যাওয়া দরকার এবং সংবিধান লেখা দরকার কিংবা খসা সাংবিধানিক ইত্যাদি আসছে কিন্তু সেই প্রস্তাবনা মূলত আসলে এটিকে বিপ্লব নিজেদের একটি রাজনৈতিক চিন্তা অন্য সবাইকে গ্রহণ করার জন্য আহ্বান জানান কিন্তু যদি কনসেনসাস না হয় তাহলে কোনো একটা দলের মতামতটা অন্যরা গ্রহণ নাও করতে পারে তাহলে সেক্ষেত্রে আমরা কি প্রক্রিয়া আরম্ভ আমরা কি সকলের মতামতের ভিত্তিতে যতটুকু যায় এবং সেটা নিয়ে আমরা জনগণের কাছে যাব জনগণ যাকে বিজয়ী করবে সেই পদ্ধতির দিকে যাব নাকি আমরা আসলে আজকে আমরা জনসম্মতি একটা দল আমরা যা মনে করি সেটা আমাদের উপর চাপিয়ে দিতে চাইব অথবা সেই পথ না হলে এই প্রক্রিয়ায় আমরা অংশ নিব না এরকম কোনো অবস্থান নেই আমরা মনে করি কনসেনসাসের উপরে দাঁড়ানো দরকার সেটার উপর ভিত্তি করে জনগণের কাছে যাওয়া দরকার যেহেতু এটা একটা রিপাবলিক নাগরিকতন্ত্র কিংবা প্রজাতন্ত্র যা ইতিমধ্যে সংবিধানে আছে এইখানে জনগণের হাতেই ক্ষমতা ন্যস্ত জাগতিক জীবনে জনগণের হাতেই সর্বোচ্চ ক্ষমতা ন্যস্ত তাহলে জনগণ ঠিক করবেন তারা কোনটার পক্ষ নিচ্ছে জনগণকেই বিচার করতে দিতে হবে এমনকি আমরা এখানে দলগুলো যা আছি তারা সবাই ঐক্যমত্য হয়ে গেল সেটাই কিন্তু জনগণের সকল অংশের মতামত নয় কারণ রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে কিন্তু রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করলেও রাজনৈতিক দলের বাইরেও আর অনেক যাত্রী আছে কাজেই জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য জনগণের মতামত নিশ্চিত করার জন্য জনগণের ইচ্ছার প্রকাশ নিশ্চিত করার জন্য আসলে এই নির্বাচনের পদ্ধতি একটা পদ্ধতি আরেকটা পদ্ধতি আছে বিপ্লবী উত্থান সেইটা একটা পদ্ধতি আছে কিন্তু সেই বিপ্লবী উত্থানের রাজনৈতিক আহ্বানে কোনো দল যদি যায় তাহলে সেটা তাদের সিদ্ধান্ত হতে পারে কিন্তু এই মুহূর্তে একটা বিপ্লবের ডাক দিয়ে সমস্ত রাজনৈতিক প্রক্রিয়ার উপরে একটি দল নির্ধারক শক্তি হিসেবে যদি আবির্ভূত হতে চায় তাহলে সেটা যে রাজনৈতিক সংকটের জন্ম দিতে পারে সেইটা দেশের বাস্তবতা ভূ রাজনৈতিক বাস্তবতায় আমরা দেশের জন্য যথার্থ মনে করি না আমরা মনে করি যে রাজনৈতিক সংকট কিংবা সংঘাত আমাদেরকে একটা অনেক বড় খাদের দিকে নিয়ে যেতে পারে আমাদের লক্ষ্য হওয়া উচিত দেশের জনগণের মতামত নিয়ে একটা গণতান্ত্রিক উত্তরণে যাওয়া একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণে যাওয়ার চেষ্টা করা সেই ক্ষেত্রে আমরা বলেছি আমাদের যে সমস্ত বিষয়ে কনসেনসাস আছে যেমন আমরা সংবিধান স্থগিতও করিনি কিংবা নতুন সংবিধান লেখার ব্যাপারে কোনো কনসেন্সাসে পৌঁছায়নি আমরা বিদ্যমান সংবিধানের মৌলিক সংস্কারে আমরা কনসেন্সাসে পৌঁছেছি এবং এই সরকার কমিশন সব কিছুই সংবিধানের মধ্যে থেকেই নিজেদের বৈধতা অথবা বাস্তবায়নের চেষ্টা করছে যদিও অনেকগুলো প্রশ্নে সংবিধানের মধ্যে আমরা থাকিনি ডকট্রিন অব নেসেসিটি দিয়ে আমরা সংবিধানের এই যে যেখানে সাংবিধানিকভাবে যেটা ব্যাখ্যা করা নাই সেই সব বিষয়গুলো ডকট্রিন অফ নেসেসিটি প্রয়োজনীয়তার যে বিধান সেই বিধানের ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করছি তার সংবিধান এবং প্রয়োজনীয়তার ভিত্তিতে যে বিধান এই দুয়ের সম্মিলনে চলছে অভ্যুত্থান সেই সম্মিলনকে একভাবে বৈধতা দিয়েছে কাজে এইটাকে গণতান্ত্রিক উপায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে প্রস্তাব ছিল এক কমিশন যে সমস্ত প্রস্তাব এনেছে সংস্কার প্রস্তাব এবং যেসব বিষয়ে আমরা ঐকমত্য হয়েছি সংবিধান সংস্কার প্রস্তাবের বাইরে সেগুলো বর্তমান সরকার অধ্যাদেশ জারি করেই বাস্তবায়ন করতে পারে আবারও বলছি সংবিধান সংস্কার প্রস্তাবের বাইরে অন্যান্য প্রশ্নে যত সংস্কার প্রস্তাব আছে প্রশাসনিক পুলিশ সহ এই সংস্কার প্রস্তাবগুলো সরকার অধ্যাদেশ জারির মাধ্যমে বাস্তবায়ন করতে পারে পরবর্তীকালে জনপ্রতিনিধিরা এইটাকে র্যাটিফাই করবে এক দুই হচ্ছে সংবিধান সংস্কার প্রস্তাবের মধ্যে যেসব প্রশ্নে আমরা ঐদ্যমত্ত এসেছি সেই সব প্রশ্ন বাস্তবায়ন করতে আগামী জনপ্রতিনিধিরা বাধ্য থাকবেন এই রকম একটি আইনি বিধান তৈরি করা ব্যাপারে আমরা আপনাদের প্রস্তাব দিয়েছি যাতে যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে আনাস্থা আছে যে পরবর্তীকালে এটা বাস্তবায়িত হবে কি হবে না সেই কারণে বর্তমান সরকার সুপ্রিম কোর্টের পরামর্শ নিয়ে একটা অধ্যাদেশ জারি করতে পারে যার মধ্য দিয়ে আগামী জনপ্রতিনিধিরা এই সংবিধানের ঐকমত্যের অংশ বাস্তবায়ন করতে বাধ্য থাকবে এইভাবে একটা আইনি বাধ্যবাধকতা তৈরি করা যায় তৃতীয়ত আমরা বলেছি যেগুলো প্রশ্নের নোট অফ ডিসেন্ট আছে সেটার মীমাংসা হবে নির্বাচনের মধ্য দিয়ে জনগণ ঠিক করবেন কোনটাকে তারা সমর্থন করছেন এবং কাকে বিজয়ী করছেন যারা বিজয়ী হবে সেই অনুযায়ী সেটা বাস্তবায়ন হবে আগামী সংসদ নির্বাচন কি রকম হবে তিনটা প্রস্তাব আছে নতুন সংবিধান করার যার জন্য গণপরিষদের প্রয়োজনীয়তা হয় অন্যদিকে এই যে সংবিধান সংশোধনীগুলো সেটা আগামী পার্লামেন্টের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংশোধনী করা আমরা প্রস্তাব করছি যে যা কিছু সংস্কার প্রস্তাব করা হয়েছে এবং এমন মৌলিক কাঠামোগত যে এটা সংশোধনীর কিছুটা উঠবে সংশোধনী দিয়ে এই এত বড় সংস্কারকে ধারণ করা যায় না তাছাড়া সংশোধনী এত বড় সংস্কারকে ধারণ করতে গেলে পরবর্তী যে কোনো আদালত এটা সংবিধানের সাথে সংগতিপূর্ণ কিনা সেই বিষয়ে তারা রায় দিতে পারবেন এবং এটা টেকসই জায়গাটা থাকতে নাও পারে যেভাবে ত্রয়োদশ অথবা পঞ্চাদশ সংশোধনী বাতিল হয়েছে আপনারা এটা জানেন ফলে এটা যদি অষ্টাদশ সংশোধনী হয় তাহলে এটাও আসলে ভবিষ্যতে কোনো আদালত চ্যালেঞ্জের শিকার হতে পারে আমরা বলছি অন্যদিকে এটা নতুন সংবিধান লেখার মানে আমাদের কোনো কনসেনসাস নেই ফলে আমরা একটা মাঝখানের জায়গায় আছি বিদ্যমান সংবিধানের মৌলিক সংস্কার ঐক্যমত্য আছে কাজেই যদি আমরা আগামী সংসদটাকে দুটো কাজ একসাথে করার জন্য দেই একদিকে সে সংবিধান সংস্কারের দায়িত্ব পাবে অন্যদিকে সে পাঁচ বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে এই দুটো দায়িত্ব জনগণ আগামী সংসদকে দেবে এই জন্য এটার নাম হওয়া উচিত সংবিধান সংস্কার পরিষদ অথবা সংবিধান সংস্কার সভা যারা একই সাথে আগামী পঞ্চমত যে কথাটা যুক্ত করতে চাচ্ছি যে ছয় মাসের মধ্যে সর্বোচ্চ ছয় মাসের মধ্যে তারা সংবিধান সংস্কারের কাজ সম্পন্ন করবে আবার সে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করবে অন্যদিকে এটা বাস্তবায়নের জন্য ছ মাসের পরে সর্বোচ্চ এক বছর সময় অর্থাৎ মোট আঠারো মাসের মধ্যে সংস্কার এবং বাস্তবায়নের কাজ শেষ করবে এইটা হচ্ছে আগামী সংসদের দায়িত্ব যারা একসাথেই সংবিধান সংস্কার করবে এবং তা বাস্তবায়নের কাজটি করবে অন্যদিকে রাষ্ট্র পরিচালনা পাঁচ বছর সেইটার দায়িত্ব তারা পাবে জনগণ এইভাবে সংবিধান সংস্কার পরিষদে যদি ভোট দেয় তাহলে আমরা একটা কনসেনসাসে পৌঁছাতে পারি আমাদের বক্তব্য হচ্ছে এটা হচ্ছে একটা যৌক্তিক জায়গা এটা আমরা কোনো দলীয় স্বার্থে প্রস্তাব করছি না আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশ এই জনগোষ্ঠীর যে জাতীয় স্বার্থ সামনে আছে রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন নতুন রাজনৈতিক বন্দোবস্ত একটা গণতান্ত্রিক উত্তরণের দিকে যাওয়া সেইটার ক্ষেত্রে আমরা যদি এই জুলাই সনদের আইনি বাধ্যবাধকতা অন্যদিকে আগামী সংসদ নির্বাচনকে দুটো দায়িত্ব দিয়ে জনগণের কাছ থেকে একটিয়ার নিয়ে সংবিধান সংস্কার এবং তার বাস্তবায়নের অধিকার নিয়ে যদি আগামী সংসদ গঠিত হয় সংবিধান সংস্কার পরিষদ হিসেবে যারা একই সাথে রাষ্ট্র পরিচালনা করবে তাহলে আমরা যৌক্তিকভাবে আমাদের সংকটের মোকাবেলা করতে পারি রাজনৈতিক সংকট কিংবা সংঘাত ছাড়াই একটা গণতান্ত্রিক উত্তরণের পতন দিকে আমরা যেতে পারি আমরা দেশের সচেতন নাগরিক দেশের সকল মানুষের কাছে এইটা বিবেচনা করার আহ্বান জান সংবিধান সংস্কার পরিষদ আসনের যাচ্ছে এই পার্লামেন্টের নামকরণটা হবে সংবিধান সংস্কার পরিষদ তার মানে হচ্ছে যেমনটা গণ পরিষদ নাম হয় সংবিধান সংস্কার পরিষদ নাম দেওয়ার অর্থ হচ্ছে এই সংসদটি জনগণের কাছ থেকে একটিয়ার পাচ্ছে সংবিধানের মৌলিক সংস্কার করা মানে এটা জনগণের একটি পাচ্ছে আছে জনগণ তাকে পরিবর্তন দিচ্ছে জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রকাশ হিসাবে যদি সংবিধান হয় তাহলে এই সংসদকে মৌলিক সংস্কারের দায়িত্ব দেওয়ার অর্থ হচ্ছে এই সংসদ যে সংবিধানকে সংস্কার করবে সেই সংস্কারকৃত সংবিধান রিফর্ম কনস্টিটিউশন জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের দলিল হিসাবে থাকবে ফলে আদালত আর এটাকে চ্যালেঞ্জ না করে আদালত আদালতবর্গেকে সুরক্ষা দিবে দেবে আদালতবর্গকে ডিফেন্ড করবে অভিভাবকের দায়িত্ব পালন করবে যেভাবে বিদ্যমান